২০১৬ সালের আজকের এই দিন থেকে আমার জীবনের নতুন একটি অধ্যায় শুরু হয় বলতে পারেন। আজকের এই দিনে হচ্ছে আমাদের বিবাহবার্ষিকী, মানে আজকের এই দিনটাতে আমাদের বিয়ে হয়েছিল। আর আজকের এই দিনে আমি আমার পরিবার সবকিছু ছেড়ে তারপর চলে এসেছিলাম আমার হাজব্যান্ডের হাত ধরে। আর তার ২ বছর পরে আমার কোলে আসলো আমার এক ছোট রাজকুমার। আমি আমার হাজব্যান্ডকে পাওয়ার জন্য যা যা করেছি আসলে তা বলে বোঝানো সম্ভব না। শারীরিক, মানসিক দুটো অত্যাচারই সহ্য করতে হয়েছে। আসলে পরিবার থেকে মেনে না নিলে আর কি যা যা হয় একটা পরিবারে। আর ছেলের ব্যাপারটা হচ্ছে অন্য, ছেলেরা ইনকাম করে বাবা মা সহজেই মেনে নেয়। আর মেয়ের বিষয়টা হচ্ছে অন্য। ছোট থেকে চাচাদের কাছে বড় হয়েছিলাম। আমার ৩টা চাচা আমাকে ছোট থেকে বড় করেছে। আর তারা ছিল প্রচণ্ড রাগী, প্রচণ্ড জেদি। তারা কোনোভাবেই এই প্রেম ভালোবাসা সাপোর্ট করতো না। কি পরিমাণে মাইর যে খাইছি মানে এখনো মনে পড়ে। কিন্তু তারপরও আমি এই মানুষটির হাত ছাড়তে পারিনি। কারণ হচ্ছে তাকে আমি সত্যিকারে ভালোবাসতাম। না তার অনেকেই অনেক রূপ দেখে, টাকা পয়সা দেখে, বাড়ি গাড়ি দেখে, ধন সম্পদ দেখে বিয়ে করে। আমি কিন্তু কিছু দেখেই বিয়ে করিনি। আমি যখন আমার হাসব্যান্ডকে বিয়ে করেছি তখন আমার হাসব্যান্ডের ছোট একটা দোকান ছিল। সেটা হচ্ছে আপনার সিঁড়ির নিচে বলতে পারেন। সিঁড়ির নিচে ছোটখাটো একটা দোকান ছিল। তার ইনকাম ছিল তখনও ৩০,০০০ ৪০,০০০ টাকার মতো ইনকাম ছিল তার। কিন্তু আমার চাচারা আমাকে নিয়ে অনেক বড় স্বপ্ন দেখতো। যেহেতু তারা ছোট থেকে আমাকে মানুষ করেছে। আমার যখন ৩ বছর তখন আমার বাবা-মার সেপারেশন হয়ে যায়। তো আমার ৩টা চাচাই আমাকে ছোট থেকে সেই ৩ বছর বয়স থেকে আমাকে মানুষ করেছে। তাই তাদের এক্সপেকটেশন ছিল অন্যরকম। যদিও আমি তাদের মনে কষ্ট দেই, কিন্তু আমার কাছে মনে হয় আমার ডিসিশনটা বেস্ট ছিল। কারণ আমি এমন অনেক দেখছি বাবা-মার পরিবারের সম্মতিতে বিয়ে করে তারপর হচ্ছে অন্য ব্যাটাগোর সাথে পরকীয়া করে, পরকীয়া প্রেম যাকে বলে। আবার ফ্যামিলি তাদেরকে সাপোর্টও দেয়। আর আলহামদুলিল্লাহ আমি আমার হাসব্যান্ডের পাশে থেকেছি এবং হাসব্যান্ডের হাত ধরেই যেন মরতে পারি, আপনারা দোয়া করবেন।